আসসালামু আলাইকুম। সময়ের সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে ভাইয়েরা বিদেশে আসবেন বা বিদেশে এসেছেন, সবার উদ্দেশ্যে আজকে আমি এই ভিডিও করেছি। আপনারা পুরো ভিডিওটি না টেনে সময় নিয়ে দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনারা হেল্প করবেন। আপনাদের হেল্প আমি একান্ত কাম্য করি, তাহলে পরবর্তী ভিডিও করতে আমি উৎসাহ পেব। যারা উচ্চ বেতনে চাকরি করতে চান বিদেশে, তারা এইরকম ড্রাইভিংয়ের কাজ করতে পারেন। এই বুবকাট গাড়িটা দিয়ে ড্রাইভিং করা খুবই ইজি, কোনো রিস্ক নাই। অতি সহজে আপনি একটা ভালো বেতনে চাকরি করতে পারবেন। যে ভাইটা ড্রাইভিং করতেছে, এই ভাইটার বেতন বাংলাদেশি টাকায় 1,35,000 টাকা। এরকম অনেক ভাই আছে যারা দেশে ড্রাইভিং করতো, কিন্তু এদেশে এসে আবার এই কাজগুলোই করতেছে। এই কাজগুলো অন্যান্য কাজের থেকে অনেক বেশি বেতন দেওয়া হয়, যেমন ক্লিনারের থেকে এই কাজটার বেতন বেশি পাওয়া যায়। এই ভাইটা প্রথমে ক্লিনিং বিষয়ে এসেছিল, পরবর্তীতে কোম্পানিতে এসে দেখে তার দক্ষতা দেখিয়েছেন, ড্রাইভিং লাইসেন্স দেখিয়েছেন। দেখানোর পরে তাকে একটা নতুন করে কার্ড করে দেওয়া হয়, ড্রাইভিং কার্ড। তারপর এই গাড়িতে কয়েকদিন ট্রেনিং করার পর তাকে পূর্ণভাবে কাজে লাগিয়ে দেওয়া হয়। সে প্রতিদিন এভাবে পুরা কৃষি জমি যতগুলো আছে সবগুলোর কাজ করে থাকেন, মাটি সই করে থাকেন এভাবে। এই কাজে যারা আসবেন তাদের আবার ভিসার দামও কম পড়ে। মূলত 3 লাখ টাকা হলে এই ধরনের ভিসা নিয়ে আসতে পারবেন, ড্রাইভিং ভিসা, না বুবক্যাট গাড়ি অপারেটর, আবার ভেকু গাড়িগুলো আছে সেগুলোরও অপারেটর হিসেবে আসতে পারেন। এগুলো ভিসা অ্যাভেলেবল পাবেন। আমি মূলত যে কাজে আসছিলাম ইলেকট্রিক্যাল কাজে, আমিও এসে ইলেকট্রিক্যাল কাজ পাইনি। যে কোম্পানিতে এসেছিলাম সেই কোম্পানিটা ছিল সাপ্লাই কোম্পানি, যার কারণে আমি পুরা 6 মাস বসেছিলাম। তারপর বসে থাকার পর আমি সেখান থেকে একদিন এক বড় ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করে সেই কোম্পানি থেকে চলে আসি। এখানকার এক কপিলের সঙ্গে যোগাযোগ করে ইন্টারভিউ দিই, সেখানে আমি ভালোভাবেই পাশ করি এবং আমাকে একটা ভালো বেতনের চাকরি দেওয়া হয়। তারপর থেকে আমি এরকম প্রতিদিন কপিলের সঙ্গে এ প্রজেক্ট, ও প্রজেক্ট, বিভিন্ন প্রজেক্টে ঘোরাঘুরি করে দিই। এরকম ঘুরতে ঘুরতে আমি বিভিন্ন লোকের সঙ্গে পরিচিত হই। আমার কপিল কিন্তু ভিসার ব্যবসা করে থাকে, তিনি বিভিন্ন কোম্পানির ভিসা নিয়ে ভিসার বিজনেস করে থাকেন।
এই বুবক্যাট গাড়িগুলোর অপারেটর ছিল না, আমাদের কোম্পানি থেকে 7 জন অপারেটর দেওয়া হয়েছে। আমরা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, আমি পাইনি, আমার সাথে রুমমেটেরা ওরাই ড্রাইভিং লাইসেন্স আছে, ওদেরকে নিয়ে আসা হয়েছে, কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। এক একজনের বেতন ধরা হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় 1,60,000 টাকা করে। এখান থেকে আমার কপিল আবার পাবে। সব মিলে দেখা গেল যে কোম্পানির কাছ থেকে নেবে 2 লাখ টাকা আর 1,60,000 পাবে এই যে ড্রাইভার হিসেবে এখানে কাজ করতেছেন। মূলত ভালো বেতনে এই সব কাজগুলো করা যায়। আমার কপিল অত্যন্ত ভালো, বিভিন্ন কোম্পানিতে তার পরিচিত, মানে বুঝে নিত বিদেশের মাটিতে কপিলদের পাওয়ার কীরকম। তারা অত্যন্ত ভালো। সে কপিল বিভিন্ন কোম্পানিতে ঘুরে ঘুরে এরকম ভিসা নেন, ভিসা নিয়ে ভিসার বিজনেস করে থাকেন। এই বুবক্যাট গাড়িটি দৈনিক 8 ঘন্টা করে সে চালাবে, তারপর বাকি 4 ঘন্টা আরও এক্সট্রা চালাতে হবে তাকে। মোট 12 ঘন্টা ডিউটি তার। তার মধ্যে সব ওভার টাইম, মানে 1 ঘন্টা হচ্ছে লাঞ্চ টাইম আর 3 ঘন্টা ওভার টাইম প্রতিদিন। সপ্তাহে 6 দিন ডিউটি করেন। সব মিলে তার 1,60,000 টাকা আসবে বাংলাদেশি টাকায়। আর এভাবে কাজ করতে হবে প্রতিদিনই। এর সঙ্গে যে ক্লিনারগুলো আছে, মানে যারা ওই কাজগুলো করতেছেন, এর সঙ্গে তো আরও লোক আছে, ওদের বেতন অবশ্য কম। ওরা বাংলাদেশি টাকায় 70-80 হাজার এরকম বেতন পাবেন। আর যে ড্রাইভার কাজ করতেছে উনি বেতন পাবেন বাংলাদেশি টাকায় প্রায় 1,60,000 টাকা। সে যদি ওভারটাইম নাও করে প্রতিদিন, তারপরেও তার 1,20,000 টাকা থাকবেই। চিন্তা করে। তো আর বেশি কথা বলতে চাচ্ছি না, আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই কমেন্ট করবেন, আপনার এখানে আমার অনেক কিছু ভুল হতে পারে, সেটা শোধরানোর জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আমার যদি আরও কিছু জানার থাকে আপনাদের কাছ থেকে, সেটা অবশ্যই জানবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, ভালো সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য হেল্প করবে। এটাই আমার শেষ কথা। আল্লাহ হাফিজ।